পার্শ্ববর্তী কোন একটি দেশের সঙ্গে তুমি সুসম্পর্ক রক্ষা করতে পারনি। নি প্রতিটি রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে তুমি সার্ক অঞ্চল থেকে তুমি একঘরে হয়ে গিয়েছ তোমার পাশে কোন দেশ নাই চার পাশ থেকে আমরা ক্ষুদ্র শক্তিগুলো যদি তোমার হাত পা না চেপে ধরি তুমি দম নিতে পারবে না বাংলাদেশের বুকের উপর দিয়ে মাসিকে বসিয়ে তুমি এক তার পড়াবে একটা চুক্তি করে বাংলাদেশ বিরোধী সকল স্বার্থকে ধ্বংস করে এক তরফা ভারত সকল স্বার্থ নিয়ে গিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের বিগত পনেরো বছরের সকল ষড়যন্ত্রকে আমরা নিন্দা জানাই এবং আবারও স্পষ্ট ভাষায় ভারতকে বাংলাদেশ নীতি পরিবর্তনের আহ্বান জানাই আমি বলতে চাই পালাতক শেখ হাসিনা ফাঁসিবাদী শেখ হাসিনা খুনি শেখ হাসিনা অসংখ্য খুন এবং হত্যাকাণ্ডের আসামি বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে মাসের পর মাস তুমি প্রশ্রয় দিচ্ছ আবার এখন তোমার কোলে বসে সে বাংলাদেশের ইস্কনের পক্ষে সাফাই গায় বাংলাদেশের মানুষকে এতটা দুর্বল ভাবলে ভুল করবে ভারত অতীতে আমাদের অনেক ঐতিহ্য রয়েছে ইতিহাস রয়েছে আমরা ছোট হতে পারি আমরা ফিরুকা পুরুষের দল নই যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দাও যদি আমাদেরকে এবারেই তুমি এক তরফা হত্যা করবার চেষ্টা করো যদি আমার জনপদকে আমার ভয়ের রক্ত দিয়ে যদি তুমি রঞ্জিত করো তাহলে আমরা আমি সাথীয় বন্ধুগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড আমাদের কি স্পষ্ট বার্তা দিচ্ছে এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করে রক্তের হোলি খেলা খেলানো এটাই হল বাংলাদেশ বিরোধী শক্তির অভিন্ন টার্গেট কাজেই তাদের এই ষড়যন্ত্রের পাতা সাজে আমরা পা দেব না আমরা কোনোভাবে এই সহিংস কোনো কর্মসূচি পালন করব না শান্তিপূর্ণ ভাবে টেকনোলজিকে যে দুনিয়ায় আমরা তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ আন্দোলন করে তুলব শান্তি হবে আমাদের হাতিয়ার ধৈর্য হবে আমাদের সৌন্দর্য শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব আমরা রাষ্ট্রকে বলবো সরকারকে বলবো চিন্ময় কৃষ্ণ দাসকে ভালোভাবে রিমান্ডে নিয়ে আপনার উদ্ধার করুন শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে নিয়ে দিয়েছে সে তথ্য উদ্ঘাটন করুন ভারত তাকে